নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। WBTA higher secondary test paper 2025 সালে আমরা যে সলভ করছিলাম এডুকেশন প্রশ্নগুলো, আজকে আমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের যে কোশ্চেন সেটটি আছে সেখান থেকে এমসিকিউ আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। AC 53 page number. ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা এমসিকিউ দিয়ে শুরু করছি। এমসিকিউর উত্তর আপনারা টেস্ট পেপারে পেয়ে যাবেন, তবুও আমরা দিচ্ছি কারণ অনেক ক্ষেত্রে অনেক সময় এমসিকিউ এর অ্যান্সার ভুল থাকে অনেক সময় বইতে, সেজন্য আমরা এখানে তুলে ধরছি সব প্রশ্নই। আর কোনো প্রশ্নের উত্তর যদি পরিবর্তন হয় পরবর্তীতে আমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু সেই উত্তরটি কিন্তু দিয়ে দিই। যদি ভুল থাকে, বাই চান্স ভুল হয়ে গেল, আমরা কিন্তু সেই উত্তরটি ডেসক্রিপশন বক্সে লিখে দিই। ডেসক্রিপশন বক্সটি কিন্তু খেয়াল রাখবেন। আর অন্যান্য যে ডিস্ট্রিক্টের প্রশ্নগুলো, স্কুল ভিত্তিক যে প্রশ্নগুলো আছে তার লিঙ্কগুলো আমরা সলভ করে ভিডিও বানিয়ে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি লিঙ্কগুলো, সেখান থেকে আপনারা বাদবাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। আলিপুর ডিস্ট্রিক্টের যে কোশ্চেনটি আছে সেটি নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করছি। AC 53 number page. একের 1 নাম্বার, কম্পিউটার সহযোগী শিখন কোনটি? উত্তর হবে এ নাম্বার ক্যাল, CAL। 2 number, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কবে কার্যকরী হয়েছিল? উত্তর হবে সি নাম্বার 1978 খ্রিস্টাব্দে। 3 নাম্বার, ব্রেল আবিষ্কার করেন কে? লুইস ব্রেল, উত্তর ডি। রাধাকৃষ্ণন কমিশন কবে গঠিত হয়? রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন হয়েছে 1948 খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল কবে? 1949 খ্রিস্টাব্দে। 5 নাম্বার, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশের পৃষ্ঠা সংখ্যা কটি ছিল? উত্তর হবে বি নাম্বার 311টি। 6 নাম্বার, মুদালিয়ার কমিশন বলেছে মাধ্যমিক শিক্ষা স্তর থাকবে কয়টি? মাধ্যমিক শিক্ষা স্তর দুটো থাকবে, এটা কিন্তু মুদালিয়ার কমিশন বলেছিল।
7 নম্বর প্রশ্ন, ভক্ত বৎসলম কমিটি কবে গঠিত হয়? 1963 খ্রিস্টাব্দে ভক্ত বৎসলম কমিটি গঠিত হয়। তাহলে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার। 8 নম্বর প্রশ্ন, 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলোর মধ্যমান কত? মধ্যমান বা মাঝখান মিডিয়ান বের করার পদ্ধতি কি? রাশিগুলো যদি বা সংখ্যাগুলো যদি উল্টোপাল্টাভাবে সাজানো থাকে তাহলে সেগুলো সিরিয়ালি সাজাতে হবে এবং তার মাঝখানটি বের করতে হবে। এখানে কিন্তু সিরিয়ালভাবে ছোট থেকে বড় হিসেবে কিন্তু সাজানো আছে অলরেডি। তাহলে এখানে আমরা কি মাঝখান কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন 7, 10, 11, 14টা মাঝখান হচ্ছে, আবার এখানে 15, 16, 18। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার 14। 9 নাম্বার প্রশ্ন, শ্রেণী 40 থেকে 45-এর মধ্যে এখানে শ্রেণী সীমানা কত? শ্রেণী সীমানা বের করার পদ্ধতি কত বলেছিলাম, কি বলেছিলাম? যেটি ছোট সংখ্যা থাকবে সেটাকে 0.5 দিয়ে মাইনাস করতে হবে, যেটি বড় সংখ্যা থাকবে 0.5 প্লাস করতে হবে। তাহলে 40-এর সঙ্গে 0.5 মাইনাস করলে হচ্ছে 39.5, আর 45-এর সঙ্গে 0.5 প্লাস করলে কত হচ্ছে 45.5। তাহলে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার। 10 নম্বর, টাইম কার্ভ কে ব্যবহার করেন? থর্নডাইক। টাইম কার্ভ কোন পরীক্ষায় কার উপরে পরীক্ষা হয়েছিল? বিড়ালের পরীক্ষা, যে খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বিড়ালটি সেই খাঁচার মধ্যে লিভার বা সুইচটি টিপে বাইরে বের হয়ে আসছে কতক্ষণে, সেটি একটি লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়েছিল। সেই লেখচিত্রে কিন্তু আমরা টাইম কার্ভটি পেয়েছিলাম। কে ব্যবহার করেছিল? থর্নডাইক। 11 নাম্বার, জি উপাদান প্রয়োজন হয় সব কাজে। এই জি উপাদানটা আমরা কোথায় পেয়েছিলাম? স্পিয়ারম্যানের যে টু ফ্যাক্টর থিওরি, জি উপাদান এবং এস উপাদান, সেখানে কিন্তু আমরা জি উপাদানটি পেয়েছিলাম, জেনারেল মেন্টাল এবিলিটি আর স্পেশাল মেন্টাল এবিলিটি। 12 নাম্বার, গ্যাগনের মতে সহজতম শিখন কোনটি? গ্যাগনে যে 8 রকমের শিখন স্তরের কথা বলেছিল, ভুল না করলে 8 রকমই বলেছিল, সে 8 রকমের মধ্যে সবার প্রথম ছিল সিগন্যাল বা সাইন লার্নিং, বা যেটা ইশারা দিয়ে লার্নিং, আর সব থেকে কঠিনতম ছিল প্রবলেম সলভিং। প্রবলেম সলভিং আর সাইন লার্নিং। 7 নাম্বার, 7টি কি 8টি দিয়েছিল গ্যাগনে, একটু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমার ঠিক মনে পড়ছে না গ্যাগনে 7টি না 8টি শিখনের কথা বলেছিল, আমাকে কমেন্ট বক্সে একটু লিখে জানান, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, প্রথমটি সবথেকে সহজতম হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ বা সাইন লার্নিং বা সিগন্যাল লার্নিং, আর সবথেকে হলো কঠিন হচ্ছে প্রবলেম সলভিং।
13 নাম্বার, LLL এর সম্পূর্ণ নাম কি? লো লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে LLL এর সম্পূর্ণ নাম। 14 নম্বর প্রশ্ন, একটি সফটওয়্যারের উদাহরণ। কম্পিউটারে যে আমরা অনেক ধরনের সফটওয়্যার ইউজ করি, এখানে কয়েকটি সফটওয়্যারের উদাহরণ জানতে চেয়েছে। এখানে আমরা উত্তর পেয়েছিলাম কম্পিউটার ডিস্ক, কিন্তু কম্পিউটার ডিস্ক একটি সফটওয়্যার আমার ঠিক জানা নেই। এখানে হলো যেটি বইয়ে পেয়েছি, আপনাদের WBT এর সলভে যেটা পেয়েছি সেটা হলো computer disk. MS Word, Photoshop, যে পাওয়ার পয়েন্ট যেগুলো কাজ করি এগুলো হলো সফটওয়্যার। কম্পিউটার ডিস্ক এটা সফটওয়্যার কিনা আমার জানা নেই, কিন্তু এটি উত্তর দেওয়া আছে। 15 নাম্বার, ওষ্ঠপঠন শিক্ষণ পদ্ধতি ব্যবহার করা হয় কাদের জন্য? মূক ও বধির শিশুদের জন্য ওষ্ঠপঠন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। 16 নাম্বার, মুদালিয়া কমিশনের সদস্য সংখ্যা কতজন ছিল? মুদালিয়া কমিশনের সদস্য সংখ্যা, মুদালিয়া কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, তার সদস্য সংখ্যা ছিল 9 জন। 17 number, programme of action POA কবে গঠিত হয়েছিল? 1992 খ্রিস্টাব্দে। উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার। 18 নাম্বার, নবোদয় বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কত হবে সর্বোচ্চ বলা হয়েছিল? 400 জন। নবোদয় বিদ্যালয়ে ছাত্র সংখ্যা হবে 400 জন, সি নাম্বার উত্তর। 19 নাম্বার প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন ডক্টর NK সিদ্ধান্ত। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার। 20 নাম্বার, কোঠারি কমিশন প্রাথমিক শিক্ষাকে কয় ভাগে ভাগ করেছে? দুটি ভাগে ভাগ করেছে প্রাথমিক শিক্ষা, একটি নিম্ন প্রাথমিক, একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার। 21 নাম্বার, 60 থেকে 64 এ শ্রেণীর ব্যবধান কত বা ইন্টারভেল কত? এখানে কিন্তু আমরা 4 দেখতে পাচ্ছি ডিফারেন্স, কিন্তু এই নিয়মে কিন্তু দেখলে হবে না, আমাকে কিন্তু 60 থেকে ধরতে হবে। 60, 61, 62, 63, 64, এইভাবে ঠিক বোঝা যায় না, আরেকটি রাশি দিলে ঠিক হতো, বুঝতে সুবিধা হতো, কিন্তু এখানে উত্তর কিন্তু 5 হবে। এরকম থাকলে আমরা 5 লিখব। 22 নাম্বার, পরিসংখ্যা বিভাজনে সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের মধ্যে যে ব্যবধান তাকে কি বলে? প্রসার। তাহলে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার, সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোর। এই যে আগের প্রশ্নটা, 60 হচ্ছে সর্বনিম্ন আর হলো এটা হলো সর্বোচ্চ।
23 নম্বর প্রশ্ন, প্রাচীন অনুবর্তন প্রক্রিয়াটি মূলত কিসের উপর নির্ভর? উদ্দীপক নির্ভর প্রাচীন অনুবর্তন প্রক্রিয়াটি। 24 নম্বর, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক কে ছিলেন? থার্স্টোন। বহু উপাদান তত্ত্ব, এটা কিন্তু থার্স্টোনের দেওয়া। এবার আমরা আলোচনা করব এসএকিউ টাইপের প্রশ্ন 2। এখানে যে প্রশ্নগুলো আছে আমরা লিখে লিখে দিয়েছি, আপনারা খাতা নিয়ে নোট ডাউন করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তাহলে চলুন আমরা একবারে শুরু করছি। নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 2-এর 1 নাম্বার, প্রযুক্তিবিদ্যা কাকে বলে? যে শিক্ষায় ব্যক্তির প্রযুক্তিগত বিকাশ সাধনের মাধ্যমে প্রযুক্তিবিদ্যায় ব্যক্তির অভিজ্ঞতা অর্জন হয়, সেই বিদ্যাকে প্রযুক্তিবিদ্যা বলা হয়ে থাকে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। 2 নম্বর প্রশ্ন, রম ও র্যাম এর মধ্যে একটি পার্থক্য লেখো। রম হচ্ছে স্থায়ী মেমোরি আর র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। আমরা যখন কোনো কিছু সেভ করে রাখি, ফটো তুললাম, ভিডিও তুললাম, সেগুলো যে আমাদের মোবাইলে থেকে যায় বা কম্পিউটারে থেকে যায়, সেটা কিন্তু রমে সেভ হয়, র্যামে কিন্তু সেভ না। র্যামটা হলো কম্পিউটার বা মোবাইলটা কত দ্রুত গতিতে চালানো যায় সেটা কিন্তু র্যামের উপর নির্ভর করে। দুইয়ের অথবা দুটি ইনপুট ডিভাইসের উদাহরণ। কম্পিউটারে ইনপুট এবং আউটপুট ডিভাইসের সম্পর্কে আমরা জানতে পারি। আজকে আমরা জানবো ইনপুট ডিভাইস। আমরা বাইরের থেকে কিভাবে কম্পিউটারের ভেতরে জিনিস ঢোকাই। এই যে আমি কিন্তু এখন নাড়াচাড়া করছি, এটা কি নাড়াচাড়া করছি? এটা মাউস নাড়াচাড়া করছি। তাহলে এটা হলো মাউস। আর কিবোর্ড, যখন আমরা কিছু লিখি কিবোর্ডের সাহায্যে কিন্তু আমরা লিখি। 3 নাম্বার, সর্বজনীন প্রাথমিক শিক্ষা দুটি সমস্যা আলোচনা করো। উপযুক্ত পাঠ্যক্রমের অভাব, 2 দরিদ্র পরিবারের শিক্ষার পরিবেশের অভাব, 3 পিতামাতার অজ্ঞতা। 4 নাম্বার, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 16ই নভেম্বর 1945 খ্রিস্টাব্দে ইউনেস্কো প্রতিষ্ঠা হয়েছিল। 6 নাম্বার, ব্রেইল লেখার টাইপ মেশিনে কতগুলো বোতাম থাকে? 6টি বিন্দুর জন্য 6টি বাটন থাকে বা বোতাম থাকে। 6টি বিন্দু দিয়ে কিন্তু ব্রেল লেখা হয়, এটা কিন্তু মনে রাখবেন। 6 নাম্বার, নবোদয় বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য কি? প্রধানত গ্রামীণ এলাকায় মেধাবী শিশুদের অর্থনৈতিক অবস্থা বিবেচনা না করেই তাদের ভালো এবং মানসম্পন্ন আধুনিক শিক্ষা প্রদান করাই হলো নবোদয় বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য।
6-এর অথবা অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচির উদ্দেশ্য কী ছিল? 1 নম্বর, প্রাথমিক বিদ্যালয়গুলোর মান উন্নয়ন করা। 2 নম্বর, প্রয়োজনীয় ক্লাসরুম তৈরি, বসার সুবন্দোবস্ত করা, শৌচাগার নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা রাখা। যে কটা বলবে সে কটা দেবেন, একটি বললে একটা দেবেন, দুটো বললে দুটো দেবেন। আমি এখানে দুটো দিয়ে দিলাম। 7 নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি জাতি ও তপশিলি উপজাতি এবং দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ দানের কথা উল্লেখ আছে? এসটি, এসসি, ওবিসিদের শিক্ষাগত এবং আর্থিক সুযোগ দানের কথা বলেছে সংবিধানের কত নাম্বার ধারায়? 46 নম্বর ধারায়, 46 নম্বর ধারায়। 7-এর অথবা 1976 খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে কততম সংশোধন হয়? 42তম সংশোধনী হয়েছে 1976 খ্রিস্টাব্দে। 8 নম্বর, NEP এর পুরো নাম কি? ন্যাশনাল এডুকেশন পলিসি হচ্ছে NEP। 9 নম্বর, মুদালিয়া কমিশনের শিরোনাম কি ছিল? Secondary education commission. 10 নম্বর, NCRHE এর পুরো নাম কি? National Council for Rural Higher Education. 10-এর অথবা DPI এর পুরো কথাটি কি? Director of public instruction. 11 নম্বর, মোড নির্ণয় সূত্রটি লেখো। মোড সমান সমান 3 into median minus 2 into mean করলেই আমরা সংক্ষেপে মোড পেয়ে যাব। এছাড়াও অন্যান্য গ্রুপ ডাটার ক্ষেত্রে মোডের সূত্র আছে, আমরা সংক্ষেপে 3 into median minus 2 into mean বের করলেই আমরা মোড পেয়ে যাব। 12 নম্বর, মূক ও বধিরদের শিক্ষার জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন কে? জোয়ান পাবলো বনে। তিনি মূক ও বধির শিক্ষার্থীদের জন্য মৌখিক পদ্ধতি প্রবর্তন করেছিলেন। অথবা অডিওমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? শ্রবণ ক্ষমতার পরিমাপ করা হয় অডিওমিটারের সাহায্যে। 13 নম্বর, এস টাইপ আচরণ কোন অনুবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য? সক্রিয় অনুবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য। 13 অথবা অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি কি? অপারেন্ট অনুবর্তন প্রাণীর সক্রিয়তার উপর ভিত্তি করে গড়ে ওঠে। 14 নম্বর, রাশিবিজ্ঞানে পরিসংখ্যা 15 হলে তার ট্যালি চিহ্ন কি হবে? আমরা জানি ট্যালি চিহ্ন এই চারটি এরকম লম্বা লম্বা দাগ, তারপরে একটি ক্রস, তাহলে এটা হলো 5-এর একটা সেট হয়ে গেল। তাহলে এইভাবে তিনবার করব, তাহলেই আমরা 5, 5 10, 5 15 পেয়ে গেলাম।
14 অথবা স্কোর কাকে বলে? যে সংখ্যার মাধ্যমে শক্তির বা তথ্যের বৈশিষ্ট্য পরিবেশন করা হয় সেই সংখ্যাকে স্কোর বলে। 15 নাম্বার, প্রেষণার সংজ্ঞা দাও। মনের অভ্যন্তরীণ যে চালিকা শক্তি আমাদের কোনো লক্ষ্য পূরণ ও আচরণ সম্পাদনের জন্য উদ্বুদ্ধ করে সেটি হলো প্রেষণা। 16 নাম্বার, অনুবর্তন কাকে বলে? একটি স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে একটি কৃত্রিম উদ্দীপককে বারবার উপস্থিত করলে কৃত্রিম উদ্দীপকটি একসময় স্বাভাবিক প্রতিক্রিয়া ঘটাতে সক্ষম হয়, একেই বলা হয় অনুবর্তন। সর্বশেষ অথবা 16 অথবা কি আছে? শিখন কৌশলের পরীক্ষামূলক পদ্ধতিতে পাজেল বক্স কে ব্যবহার করেন? থর্নডাইক। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান স্কিনার বক্স কে ব্যবহার করেছিলেন তার পরীক্ষা এবং কোন প্রাণীর উপরে পরীক্ষা করেছিল। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।